সংযুক্ত আরব আমিরাতে যাত্রা শুরু হলো বাংলাদেশি মালিকানাধীন চট্টগ্রাম সুপার মার্কেটের। আমিরাতের শারজায় আয়োজন করা হয় উদ্বোধনী অনুষ্ঠানের। অনুষ্ঠানে বক্তারা বলেন, একসময় আমিরাতে বাংলাদেশিরা কেবল গ্রোসারির মতো ছোটখাটো ব্যবসা করত, তবে বর্তমানে হাইপার মার্কেট, সুপার মার্কেটের মতো বড় বড় প্রতিষ্ঠানে দেশীয় ব্যবসায়ীদের বিনিয়োগ বাড়ছে। বাংলাদেশি প্রবাসীদের কর্মসংস্থানও তৈরি হচ্ছে। এ সময় দ্রুত ভিসা জটিলতা কাটিয়ে আমিরাতে আরও বেশি বাংলাদেশি শ্রমিকদের ঢোকার ব্যবস্থা করতে কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান তারা।
বাংলাদেশ সরকার কূটনৈতিকভাবে আলাপ আলোচনা করে ভিসা জটিলতা যদি শেষ করতে পারে, তাহলে আমরা হান্ড্রেড হান্ড্রেড বাংলাদেশি ওয়ার্কার নিয়োগ দিতে পারবো।
এবং এটা আমরা অবশ্যই বলবো, এটা বাংলাদেশের জন্য একটা অবভিয়াসলি রেমিটেন্স খাতে অনেক প্রভাব প্রভাব রাখবে। এবং আমরা দেখবো দিন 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 আর দিন আরো এরকম সুপার মার্কেট উদ্যোক্তা বাড়বে, ব্যবসায়িকদের উদ্যোক্তা বাড়বে।
আপনারা এখানে আসবেন, আমাদের এই যে প্রতিষ্ঠানের মালিক সাদ্দাম হোসেনের এই প্রতিষ্ঠান যে প্রত্যাশা নিয়ে যে আজকে ওপেনিং করছে, এই প্রতিষ্ঠা ওই যে প্রত্যাশা যাতে পূরণ করুক।